আমার এত কষ্ট কেরে, কি করতে যে কমে গেলাম। আল্লাহ তুমি আমার বাঁচাও আল্লাহ।
অন্য সুমন্দির সলের আজকে মাল খাতি নিয়ে আসিনি রে, একা একাই আইসি মাল খাতি। মনে সুখে একটা গান গাই। আমি মাল খাবো রাজা হব, মাল খাবো রাজা হব, কোন একা একা মাল খাবো গাঁজা খাবো রাজা হব রে।
আল্লাহ আজকে আমার এমন লাগতেছে রে, আমি তো কষ্ট পাচ্ছি খুব। আমার সে চাচাটা গেল কনে, ওর কাছ গেলি পারে মনে হয়। আমার একটা চাচার একটা ফোন দিয়ে দেয়নি, চাচা কি কয় না, ফোন বন্ধ। তা দেই খানিক যাইয়ে দেই আরে ওখানে বসে রয়েছে চাচা না, ওই তো, হ্যাঁ ওইটাই আমার, ওই তো আমার চাচা দেশ। হ্যাঁ চাচা,
কিটা ভাইস্তে?
চাচা তুই আমার একটু বাঁচা কাকা, আমি খুব সমস্যার মধ্যে আছি কাকা, তুই আমার একটু বাঁচা
আরে ভাইস্তে এমা হাঁপাতি হাঁপাতি বলি, তোর সমস্যাটা কি কদিনই বাবা আমার কাছ?
কাকা, আমার খুব বড় সমস্যা হয়ে গেছে কাকা, আমি কষ্ট ভুলে থাকতে চাই।
কষ্ট ভুলিয়ে থাকতে চাও?
হ্যাঁ
সে সমাধান আমার কাছে আছে। আমার কাছে আইছো না তুমি, আমার কাছে সেই সমাধান আছে।
হ্যাঁ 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 কাকা, এই জন্যই তো তোমার কাছে আছি কাকা।
দেবো দেবো দেবো। রে বাপু তুই মাথা ঠান্ডা করে হেনে বয় তো, হেনে বয়, হেনে বয়, মাথা ঠান্ডা কর।
হ্যাঁ কাকা তুই আমার বাঁচা কাকা।
কাকা তোর মতো কত লোকের আমি শান্তি দিয়ে দিছি, তারা এখন রাজা প্রজা,
কি কইস কাকা?
তারা এখন রাজা প্রজা, তারা প্লেনে চলে, প্লেনে।
তাই?
হ্যাঁ তোর সমস্যাটা কি এবার আমার কাছে খুলিয়ে ক।
তা তো জানি না।
তোর কষ্ট কষ্ট না রে কাকা, আমি 50 বছরের কষ্ট ভুলিয়ে রয়েছি, আর তুই 2 দিনকার কষ্ট ভুলতে পারবি না।
আরে কাকা আমি তো এটাই খুঁজতেছি না,
এই যে কাকা নেও, ছোট করে একটু ই করো, সব দুঃখ তুমি ভুলে যাবা সব।
এটা খালি হয়। হ্যাঁ খালাম কিন্তু কাকা, কাকা খালাম কিন্তু কাকা।
অবশ্যই তুমি মারিয়ে দেখো, এক মিনিটই এক মিনিটই দুঃখ সব শেষ। দাও। হ্যাঁ বাবা, খা খা খা। আরে দুঃখ ভুলা অস্ত্র, সব দুঃখ শেষ।
হ্যাঁ কাকা, কাকা রে
বল বাবা, দুঃখ কি গেছে?
আমার ভালো লাগতেছে কাকা, কাকা আমার মাথা ঘুরতেছে কাকা।
দুঃখ কি তোর গেছে কাকা?
কাকা আমি তো এখন সন্নির উপর ভাসিয়ে বেড়াচ্ছি কাকা। আর কাকা আমি আর এখানে থাকবো না কাকা, আমি বাড়ি যাবো।
তাহলে তুই হাটে আমি বল, ছাগলের আজকে কি খাওয়া দিলাম রে, আজকে তো মান ইজ্জত কিছু রাখবি না রে, তাড়াতাড়ি যাই বাড়ি দিয়ে আসে। এই ভাইস্তে রে তুই দাঁড়া। আরে সুমন্দির পাগল ছাগলের খাওয়া ইয়ে তো পাগল বানাবে রে
আরে না আমি পরিষ্কার রাখছি।
আজ কার পাল্লায় পড়লাম রে? এই ভাই দিয়ে আয় রে।
পরিষ্কার কাকা, আমি মেয়ে মানুষের পাশে থাকবো, মেয়ে মানুষ থাকবে আমার পাশে। মেয়ে মানুষ কি you ফট মেয়ে মানুষ, I not like this god. মেয়ে মানুষকে আমি ঘৃণা করি। কি রে রে পার্বতীর বাপ না? হ্যাঁ, ওই শালা, তোর কাছ আমি খাই। এই চুপ, এখানে বয়, যা বলি তাই শোন, বয় এখানে। এই শালা, তুই আমার টাকা দিয়ে দাড়ি কাটাস, আমার টাকা দিয়ে তুই চুল কাটিস। শালা, তুই তোর মিয়ার দেখাই আমার কাছ থেকে বহুত টাকা নিছস, বহুত টাকা নিছস। আজ তোরে আমি খুন করে ফেলবো রে। ওই তোর দাড়ি আমি কাটি ছিঁড়ে ফেলা দেবো রে।